ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। ওই যুবক, যেই যুবক যৌবন বয়সে আল্লাহ পাকের ইবাদত করে, সেই যুবককে আল্লাহ তার আরশে আজিমের নিচে ছায়া দান করবে। ও যুবক, আজকে থেকে নিয়ত করো, এই নিয়ত করো না যে বুড়াকালে আর নামাজ, বুড়াকাল থেকে নামাজ পড়বো, বুড়াকাল থেকে দাড়ি রাখবো। ওই যুবকের জন্য আরশে আজিমের নিচে ছায়া নাই, যে নাকি নিয়ত করবে যে বুড়াকালে দাড়ি রাখবো, বুড়াকালে নামাজ পড়বো। আজকে থেকেই নিয়ত করো, এখন থেকেই নামাজ শুরু করবা, এখন থেকেই দাড়ি রাখবা। কারা কারা নিয়ত করতে রাজি? আল্লাহু আকবার বলে দুই হাত আল্লাহরে দেখা। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, বলি আমিন। এখন মুরব্বী গমন খারাপ, বুড়া গমন খারাপ, যে হুজুর সব রহমত তো খালি যুবক আর পোলাপান গুলো নবীজি দিয়া দিল, তা আমরা বুড়া হইছি কি হুদাই, আমগো লেগা কি কোনো রহমত রহমত নাই? উত্তর হলো হা হা হা, বুড়াদের জন্য যে রহমত আছে এটা বললে যুবকরা এখন বুড়া হইতে চাইবো। যুবকরা এখন কি হইতে চাইবো? কি রহমত? নবীজি হাদিসের মধ্যে বলেন, হাদিসে কুদসির মধ্যে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী লা আস্তাহি মিন আবদি ওয়া আমাতি ইয়াশিবু রাসুহুমা ফিল ইসলাম সুম্মা উআযিবুহুমা ফিন নারি বাদা যালিক। নবীজি বলেন আল্লাহ বলেছেন, ইন্নী লা আস্তাহি মিন আবদি ওয়া আমাতি ইয়াশিবু রাসুহুমা ফিল ইসলাম। নবীজি বলেন, আমার আল্লাহ পাক বলেছেন, কোন মুসলমান বান্দা বান্দি যখন চুল পেকে যাবে, জোরে বলেন কি পেকে যাবে? অথবা দাড়ি পেকে যাবে, চুল দাড়ি পেকে যাওয়ার পরে সে যখন মারা যাবে, মারা যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন পাকনা চুলের কারণে, পাকনা দাড়ির কারণে ওই ব্যক্তিকে আযাব দিতে লজ্জা পান। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। চুল পেকে যাওয়ার কারণে আল্লাহ আযাব দিতে কি পান? জোরে বলেন লজ্জা পান। দাড়ি পেকে যাওয়ার কারণে আল্লাহ আযাব দিতে লজ্জা পান। বাস্তবতাও তাই, যুক্তিও তাই বলে। একজন জুতা চোর ধরা পড়ছে, দাড়ি ছাড়া জুতা চোর, আপনি তারে ঘুষি মারবেন যে কয়টা কয়টা মারবেন? ধরেন 10টা মারছেন, কিন্তু এখন দাড়িওয়ালা জুতা চোর ধরা পড়ছে, কাঁচা দাড়ি, এরে ঘুষি মারবেন কয়টা? পাঁচটা। পাঁচটা। এবার সাদা দাড়ি ধরা পড়ছে, চোরের সাদা দাড়ি আছে, বড় বড় ধবধবে সাদা পাকা চুল, এরে আপনি ঘুষি দিবেন কয়টা? একটাও দিবেন না। কেন দিবেন না? হুজুর মায়া লাগে, যেদিকে তাকাই ওইদিকে আমার দাদার মতো দেখা যায়, ঠিক না বে ঠিক? তো পাকনা চুলের কারণে আপনি যদি চোরকে মায়া করতে পারেন, আল্লাহর মায়া আপনার চেয়ে কম না কোটি গুণ বেশি?
তো পাকনা দাড়ির কারণে, পাকনা চুলের কারণে আল্লাহ কেন মায়া করবে না? আল্লাহ কেন সম্মান করবে না? আল্লাহ কেন লজ্জা করবে না? নবীজি বলেন, আল্লাহ বলেছেন, ইন্নী লা আস্তাহি মিন আবদি ওয়া আমাতি ইয়াশিবু রাসুহুমা ফিল ইসলাম সুম্মা উআযিবুহুমা ফিন নারি বাদা যালিক। আল্লাহ ওই পাকনা চুলওয়ালা, পাকনা দাড়িওয়ালাকে আযাব দিতে লজ্জা পাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। গেল বুড়াদের কথা। এখন মা বোনরা আমার বয়ান শুনতেছে না? মাইকে কি মা বোনদের কানে আওয়াজ যাইতেছে না? মা বোনরা মনে মনে কইতেছে, হুজুর সব তো নবীজি সব পুরুষদের জন্য রহমত, তা আমাগো লেগা কি? আমরা মহিলা হইছি, আমাদের জন্য কি নবীজি রহমত না? সব খালি পুরুষ গো জান্নাতের চৌরাস্তায় নিয়ে যাইতেছেন, তা আমরা কি করলাম? আমরা ছাড়া তো আপনারা হইতেই পারতেন না। এবার আসেন মা বোনদের জন্য আমার নবী কেমনে রহমত। এই হাদিস বললে তো আবার মা বোন হইতে চাইবেন। এই হাদিস বললে অন্তত নিজের কন্যা সন্তান যদি হয় তাহলে বেজার হবেন তো না ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ। নবীজি বলেন, মান আলা জারিয়াতাইনি দাখালতু আনা ওয়া হুয়াল জান্নাতা কাহাতাইনি। ইতিপূর্বে 13টা হাদিস আপনাদের সামনে বলছি, একটা হাদিসেও কি এরকম আছে কিনা যে এই কাজ করলে নবীর সাথে জান্নাতে থাকা যাবে, আছে এমন? কিন্তু এখন যে হাদিস বলবো, এই হাদিস বললে বুঝতে পারবেন। নবীজি বলবেন, দুই আঙ্গুল যত কাছে আমার ততটা কাছে জান্নাতে থাকা যাবে। তার মানে এই 13 হাদিস থেকেও এটা বেশি দামি। সুবহানাল্লাহ। নবীজি বলেন, মান আলা জারিয়াতাইনে, যে ব্যক্তি দুইজন কন্যা সন্তানকে লালন পালন করলো, জোরে বলেন কয়জন কন্যা সন্তান? দুইজন কন্যা সন্তানকে লালন পালন করলো। নবীজি বলেন, দাখালতু আনা ওয়া হুয়াল জান্নাহ, আল্লাহ তাকে এবং আমাকে জান্নাতে প্রবেশ করাবেন। শুধু জান্নাতে প্রবেশ করাবেন তাই না, কয় কাহাতাইনে ওয়া আশারা বিসবিআইনে, নবীজি বলেন এই দুই আঙ্গুলটা যত কাছে কন্যা সন্তানকে লালন পালন করার কারণে, আল্লাহর জন্য কন্যা হওয়ার কারণে চেহারা কোনো বেজার করে নাই, ওই কন্যাকে আদর সোহাগ দেওয়ার কারণে, কন্যাকে খুশি করার কারণে, মেয়েকে লালন পালন করার কারণে আল্লাহ এই দুই আঙ্গুলের মতো কাছে ওই মেয়ের বাবার সাথে আমাকে একসাথে জান্নাতে রাখবে। তাহলে বোঝা গেল আমার নবী গোটা নারী জগতের জন্য কি? আরো জোরে বলেন কি? রাহমাতুল আলামিন খানতাশ খোদাওয়ান্দে করিম, খালকু খুলকু কওলু ফি'লু হাদিস সামতে ও হামিদ, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কারো জবান যেন বন্ধ থাকে না, একটু চিৎকার দিয়া বলেন না আল্লাহু আকবার।
এই যে 14টা শ্রেণী আলোচনা করলাম, এরকম করে শ্রেণী আলোচনা করতে গেলে শুধু মানুষদের মধ্যে শ্রেণী শেষ হবে? এই 14টা শ্রেণীর জন্য আমার নবী যেভাবে রহমত, ঠিক মানুষদের মধ্যে সব শ্রেণীর জন্য আমার নবী একইভাবে রহমত। এই মানুষদের মধ্যে সব শ্রেণীর জন্য আমার নবী যেভাবে রহমত, ঠিক একইভাবে আমার নবী গোটা জগতের জন্য একইভাবে রহমত। জোরে বলেন সুবহানাল্লাহ। এটাই আল্লাহ বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে রাসূল, আমি আপনাকে এভাবেই গোটা জগৎবাসীর জন্য রহমত স্বরূপ পাঠিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে ওই নবীকে চিনার তৌফিক দান করুক, আমিন। ওই নবীকে চিনে নবীর কথা মোতাবেক চলে নবীর সাথে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।